আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Enan Learning Home YouTube চ্যানেলে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের গণিত বিষয়ের Enan Learning Home YouTube channel থেকে ধারাবাহিক প্রত্যেকটি অধ্যায় সমাধান করে দেওয়া হচ্ছে। গত পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় সেট নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা সেট থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সেটি সম্পন্ন করতে পারবে। আজ তোমাদের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় যে পার্টটি রয়েছে Function, Function নিয়ে আজ আলোচনা করব এবং Function থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক অর্থাৎ অন্বয় নির্ণয় পদ্ধতি নিয়ে আজ আলোচনা করব এবং একটি অঙ্ক সমাধানের মাধ্যমে কিভাবে যে কোনো ধরনের অন্বয় আসলে তুমি সমাধান করতে পারো সেই টেকনিকটি আজ দেখিয়ে দিব। তো প্রথমে আমরা এখানে দেখব অন্বয় নির্ণয়। অন্বয় কি? অন্বয় অর্থাৎ রিলেশন। রিলেশনের বাংলা অর্থ হচ্ছে অন্বয়। আর আমরা জানি যে রিলেশন শব্দের অর্থ কি? সম্পর্ক। দুটি সেটের মধ্যে সম্পর্ক তৈরি করা। আমরা একটু যদি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে সম্পর্কটা কিভাবে তৈরি হয়। এখানে আমরা লিখব বাংলাদেশ, ঢাকা, ভারত, দিল্লি তোমার নয়াদিল্লি, তারপর সৌদি আরব, সৌদি আরব, রিয়াদ। এখানে আমরা তিনটি দেশের নাম লিখেছি এবং পাশে কিছু সিটির নাম লিখেছি, অর্থাৎ এখানে কিছু রাজধানীর নাম রয়েছে। অর্থাৎ বাংলাদেশের রাজধানী রয়েছে ঢাকা, ভারতের রাজধানী দিল্লি এবং সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ। তাহলে এই দেশের সাথে এই রাজধানীর কি রয়েছে? এখানে নিবিড় একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ দেশের সাথে এই রাজধানীগুলোর একটা সম্পর্ক রয়েছে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, ভারতের রাজধানী দিল্লি এবং সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ। আমরা যদি এখানে এই দেশ, তোর নাম এখানে দেশের নাম রয়েছে, এই দেশগুলোকে যদি আমরা এ হিসাবে বিবেচনা করি এবং রাজধানীগুলোকে যদি আমরা বি হিসাবে বিবেচনা করি, যদি এখানে এ বি দুটি সেট হয় তাহলে সেট দ্বয়ের কার্তেশীয় গুণজ, সেট দ্বয়ের কার্তেশীয় গুণজ অর্থাৎ অন্বয় নির্ণয় করতে তোমাকে অবশ্যই কার্তেশীয় গুণজ সম্পর্কে জানতে হবে। তো গত পর্বে আমরা কার্তেশীয় গুণজ নিয়ে ক্লাস করেছি, যারা গত ক্লাসটি দেখেছো সেটের নিশ্চিত তোমরা কার্তেশীয় গুণজ করতে পারবে। তো কার্তেশীয় গুণজ সেট দ্বয়ের কার্তেশীয় গুণজ সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য উপাদান আর কে এ সেট থেকে বি সেটের সম্পর্ক বলা হয় থাকে। তো এই জিনিসটি অবশ্যই তোমরা লক্ষ্য করবে। তোমাদের পাঠ্য বইয়ের 33 পেজে অন্বয় যেখানে রয়েছে সেই অন্বয়ে এই সংজ্ঞাটি স্পষ্ট করে দেওয়া আছে, এটি তোমরা পড়ে নিবে। তো এখানে মূলত হচ্ছে কার্তেশীয় গুণজদ্বয়ের যে ক্রমজোড় রয়েছে সেই ক্রমজোড় থেকে মূলত হচ্ছে আমাদের এ এবং বি সেটের সম্পর্ক তৈরি করতে হবে। তো প্রথমে আমরা এখানে এই অঙ্কটি এখন সমাধান করব এই শর্ত অনুসারে। রিলেশন অন্বয়, অন্বয়কে সাধারণত গাণিতিকভাবে প্রকাশ করা হয়ে থাকে আর দ্বারা। কি দ্বারা? আর দ্বারা। আর সাবসেট, তারপর হচ্ছে এ ক্রস বি। তাই এখন আমরা এখানে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেই প্রশ্নটি সমাধান করব। প্রথমে যেহেতু এখানে দেওয়া আছে দুটি সেট, এ সেট এবং বি সেট, আমরা লিখবো এখানে দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে 3 4 এবং বি ইকুয়াল হচ্ছে 2 4। এখন আমাদের মূল যে প্রশ্নটি রয়েছে, x belongs to এ এবং y belongs to B হয় তবে এ বি উপাদানের মধ্যে x greater than y সম্পর্ক বিবেচনা করে অন্বয় নির্ণয় করো। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি? নির্ণয় করতে হবে অন্বয়। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে অন্বয়, অন্বয়কে বাংলায় লেখা যাবে সেখানে, অথবা অন্বয়কে কি দ্বারা প্রকাশ করা হয় থাকে আর দ্বারা। তুমি আরো সেখানে লিখতে পারো, তাতে তোমার অঙ্ক ভুল হবে না। তাহলে অন্বয় আর ইকুয়াল হচ্ছে, এখন আমরা এখানে কি লিখব? তো আর ইকুয়াল এখানে লিখতে হবে। প্রথমে যেহেতু এখানে আমাদের কার্তেশীয় গুণজ সেটের অন্তর্গত ক্রমজোড়, তাহলে কার্তেশীয় গুণজ কিভাবে করতে হয় নিশ্চয়ই তোমাদের মনে আছে। যেমন এখানে যদি আমরা কার্তেশীয় গুণজ করি, অর্থাৎ জোড়ায় জোড়ায় গুণ থাকে, এবং জোড়ায় জোড়ায় যখন গুণ থাকে আমরা জানি যে এইভাবে থাকে 2 3। গত ক্লাসটি যারা দেখেছো নিশ্চয়ই তোমাদের মনে আছে যে 2 3 এভাবে জোড়ায় জোড়ায় গুণ, সেটা হচ্ছে কার্তেশীয় গুণজ। তাহলে প্রথমটাকে আমরা বিবেচনা করি এক্স এবং পরেরটাকে বিবেচনা করি ওয়াই, এটা হচ্ছে কার্তেশীয় গুণজের রুলস। তাহলে আমরা এখানে লিখব x comma y such that, তারপর কি রয়েছে এখানে যে শর্তগুলি দেওয়া আছে সেই শর্তগুলো তোমাকে সেখানে লিখতে হবে। তাহলে x belongs to A comma y belongs to B এবং এখানে যে শর্তটি দেওয়া আছে সেই শর্তটি কি? শর্তটি হচ্ছে x greater than y। তাহলে আমরা লিখে দিব এখানে x greater than y, অর্থাৎ এখানে আমাদের x এর যে মানটি রয়েছে সেই মানটি y এর থেকে কি হতে হবে? বড় হতে হবে। কোন মানটি? যখন আমরা উপাদানগুলো পাবো কার্তেশীয় গুণজ থেকে, সেই ক্রমজোড়ের উপাদানগুলো হতে হবে x এর মানটি হতে হবে বড় এবং y এর মানটি হতে হবে ছোট। এখন আমরা ক্রমজোড় নির্ণয় করবো। সুতরাং যেহেতু এখানে দুটি সেট দেওয়া আছে এ cross B, A O B সেটের কার্তেশীয় গুণজ নির্ণয় করব। এ বি সেটের কার্তেশীয় গুণজ, তাহলে এ সেটের উপাদান কত? এ সেটের উপাদান হচ্ছে এখানে 3 4 এবং বি সেটের উপাদান হচ্ছে এখানে 2 4 2 4। তাহলে কার্তেশীয় গুণজ নিশ্চয়ই তোমাদের মনে আছে, জোড়ায় জোড়ায় গুণ, অর্থাৎ এখান থেকে আমরা প্রথমে 3 দ্বারা এই 2 কে আমাদের গুণাকারে লিখতে হবে, তারপর 3 কে আবার 4 দ্বারা গুণাকারে লিখতে হবে। আমরা এই গুণটি এখন করব। তাহলে প্রথমে হচ্ছে 3 জোড়ায় জোড়া গুণ কিভাবে হবে? এভাবে। তাহলে 3 কমা হচ্ছে 2, 3 কমা 2, তারপর কি হবে 3 কমা 4, 3 কমা 4, তারপর 4 দ্বারা আবার আমাদের পুনরায় যে দুটি উপাদান রয়েছে সেই দুটি উপাদানকে গুণ করতে হবে। তাহলে 4 কমা হচ্ছে 2 এবং 4 কমা হচ্ছে 4। এখন আমাদের নির্ণয় অন্বয়, অথবা তোমরা এভাবে লিখতে পারো, সুতরাং আর সাবসেট অন্বয় লিখলেও হবে, সেখানে আর লিখলেও হবে এবং আর সাবসেট লিখলেও সেখানে হবে, কোনো আনসারই সেখানে ভুল আসবে না। এখানে অন্বয় আর লিখতে পারো অথবা আর লিখতে পারো, আর সমান লিখতে পারো অথবা আর সাবসেট সেটিও লেখা যায়। এখানে আমাদের শর্তটা কি? শর্তটা হচ্ছে এখানে এক্স এর মান হতে হবে ওয়াই এর থেকে বড়। তাহলে এক্স এর মান যদি ওয়াই এর থেকে বড় হয়, এখানে রয়েছে আমরা যদি প্রথমটাকে এক্স বিবেচনা করি এবং দ্বিতীয়টাকে যদি ওয়াই বিবেচনা করি, তাহলে নিশ্চয়ই এখানে এক্স এর মান বড় আছে, ওয়াই এর মান কি আছে? ছোট আছে। তাহলে আমরা এখানে লিখবো 3 2, অর্থাৎ এই মানটি কি সমর্থন করে। তারপরে 4 3, এটা কিন্তু সমর্থন করে না, যেহেতু এখানে ওয়াই এর মান বড় রয়েছে, এক্স এর মান ছোট রয়েছে, তাহলে এটা সমর্থন করবে না। এখানে ওয়াই এর মান ছোট রয়েছে, এক্স এর মান বড় রয়েছে, তাহলে এই মানটি সমর্থন করবে। এবং এখানে যেহেতু দুটি ইকুয়াল রয়েছে, তাহলে এই মানটি কিন্তু সমর্থন এখানে করবে না। তাহলে এখানে এই শর্ত অনুসারে যে সম্পর্কটি রয়েছে সেই সম্পর্কটি হচ্ছে 3 2 এবং 4 2, অর্থাৎ এই দুটি ক্রমজোড় উপরের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির মধ্যে সম্পর্কযুক্ত রয়েছে। তো আশা করি তোমরা এখানে অঙ্কটি বুঝতে পেরেছো। এবং অবশ্যই যখন আমরা অন্বয় নির্ণয় করব সেক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আশা করি তোমরা অন্বয় নির্ণয় করতে পারবে যে কোনো ধরনের অন্বয় আসলে। মূলত হচ্ছে তোমরা কার্তেশীয় গুণজ অবশ্যই ভালো করে জানতে হবে। কার্তেশীয় গুণজ যদি ভালো করে জানো তাহলে যে কোনো ধরনের অন্বয় তুমি নির্ণয় করতে পারবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে তোমাদের Function নিয়ে। আগামী ক্লাসে আলোচনা করব খুব সহজে কিভাবে Function নির্ণয় করা যায়।